বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার অলওয়েজ happy চ্যানেলে। সো আজকে চলে এসেছি আমি আমার মামার বিয়েতে। সো এটা হচ্ছে আমার আজকে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না, বউ ভাতের লুক। আর এটা হচ্ছে আমার দিদি। সব আমরা এসে পৌঁছে গেছি, রিয়া, শ্রেয়া, সব আমরা সেরেছি। ভালো করে দেখে, এখানে লাল নীল সবুজ মুখটা লাগছে। হ্যাঁ, সো আজকে একটা চব্য হয়েছে, এত তাড়াহুড়ার মধ্যে গাড়ির মধ্যেই আমরা যে গিফটটা এনেছিলাম সেটা ফেলে দিয়েছি। এখন সেটা ইন্দ্র ম্যানেজ করে ওখান থেকে গাড়িওয়ালাকে রাস্তায় ধরে ওখান থেকে গিফটটা নিয়ে আসছে। সো আমরা এখন বিয়েবাড়ির ভেতরে ঢুকবো। সো চলো পুরোটা দেখাবো তোমাকে কতটা কি করতে পারি। সাজটা আমি আমার পুরোটা দেখাই একবার দূর থেকে। এটা হচ্ছে আমার আজকে বউ ভাতের সাজ। বিয়ে বাড়িতে বরযাত্রী তমলুকে ছিল, সেই জন্য আমি যেতে পারিনি, তাই কভার করতে পারিনি। তো আলটিমেট আমরা পেয়ে গেছি আমাদের গিফট, এখন ইন্দ্র গিয়ে নিয়ে এসছে। এবার আমরা ঢুকবো বিয়ে বাড়িতে। কি হয়েছে কি হয়েছে? চলো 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 রিও,
এই বাবা ফুচকাটা খেয়ে নি, চলো।
রিও রিও চলো। রিও পুরো দায়িত্ব নিয়ে নিয়ে যাচ্ছে। চলো চলো রিও। কিরে
হ্যাঁ,
আগে এসে চলে এসে বিয়ে বাড়িতে সেজে গুজে।
অনেক আগে থেকে এসছি, তোরা এক ঘন্টা পরে এলি তারপরে।
বিয়ে বাড়িতে এরা সবাই এসছে, মানে বিয়ে বাড়ি বউ ভাতে। এই এখানে এসে ফোন কাটছিস তুই? হ্যাঁ কিরে,
অলওয়েজ রেডি।
এটা হচ্ছে আমার দিদি, সারা জীবন তাড়া দিয়ে গেল, খেতে তাড়া, উঠতে তাড়া, বসতে তাড়া, সব কিছুতে তাড়া, তাড়াই ওর জীবন, তাড়া ছাড়া আর কিছু নেই।
তুমি মানে তোমাকে বলে দিলাম পই পই করে যে ডিকির মধ্যে রেখেছি,
এই আমার বর ক্লান্ত হয়ে ফিরছে অফিসের ব্যাগ কাঁধে নিয়ে, এদিকে আবার আমাদের ম্যানেজ করে। যাই হোক, আমরা আজকে পেয়েছি যে এটাই অনেক।
ম্যানেজ করে।
সো এবার আমরা ঢুকবো। সো চলো এখন আমরা দেখাবো। বউ এসে গেছে, ওইদিকে হচ্ছে আমাদের বউ। এরা হচ্ছে এক্ষুনি ক্যামেরা দেখেই বলছে ব্যাস। এই যে এর লুকটা দেখো। এই দাঁড়া দাঁড়া, বউ ভাতের সাজটা তোকে একটু দেখাই ভালো করে, একটু উঠে দাঁড়াবি না? ঠিক আছে। মা, মার পাশে রয়েছে তোতন, তোতনের পাশে ভাই। এখন এরা পোজ দিয়ে ফটো তুলতে ব্যস্ত। ওদিকে জামাইবাবু, শ্যামলদা বাবা রয়েছে, এদিকে আমার বাবা, এদিকে আমার মা, ওদিকে দিদি চলে গেছে ফুচকা খেতে। এইটা হচ্ছে বউ, নতুন বউ। কোথায় গেল বউ? এটা হচ্ছে বর, এটা হচ্ছে আমার ভাই, আমার নিজের মামার ছেলে, একমাত্র ছেলে আমার, এই আমার ভাই, এই মামার। এটা হচ্ছে মামার ছেলের বউ। এই সঞ্জু ডাকছে।
আমি ভিডিও করছি তো, আমি কিছু করছি না। যা, এখন মা আশীর্বাদ করছে অঞ্জুকে।
কি আমি তো ভেবে পাই না।
এটা মা দিয়েছে,
হ্যাঁ,
যে পড়বে তাকে জিজ্ঞেস করো না পছন্দ নাকি। দিয়েছে বউকে কানে, জিজ্ঞাসা করছে বরকে ভালো লেগেছে।
দাঁড়া না, হারিয়ে যাবে ছোট জিনিস। এই যে, এই যে নাক ছাবি, এই যে এর ভিতরে
সিস্টেমটাই উল্টো হয়ে গেছে। এদিকে একটু আয়, এদিকে যা, যাও না, দিয়ে দাও না। এটা করে তোরা ঘুরতে যাবি। বউয়ের বাসায় বসে রয়েছে এরা দুজনে। আলোটা খুব বাজে জায়গায় দিয়েছে, মুখটা কালো হয়ে গেছে। দেখ
কি দেবো?
আমার ছেলে কিরে কি খেয়েছিস? ফুচকা খেয়ে এসে, ফুচকার লোক ফুচকা খেয়ে এসছে।
ওরে পাকা
কি হয়েছে?
না, কালো প্যান্ট দিতে দাও না।
এই কেন? এই দুদুন, কি বলো মামি?
চাবি কোথায়? চাবি কোথায়? চাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি সরে যাও, ফটো তুলছে তো।
এখন আমি নিয়ে নিয়েছি কফি। পকোড়া আমার অলমোস্ট খাওয়া হয়ে গেছে, সব পকোড়া। এখন আমি কফি নিয়েছি। এদের এখনো পকোড়া চলছে, ফুচকা খাওয়া হয়ে গেছে। খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। মুখটা দেখেছো? পারলে মুরগির ঠ্যাং না মাথা শুধু চিবিয়ে খাবে, দেখেছো? হ্যাঁ, ওইটাকে দেখো আড়াল হয়ে গেছে খেতে খেতে। হ্যাঁ, উর্বশী ও বাবা আবার ভিডিও করতে এসে গেছে, খুব আপত্তি। ওদিকে দিদি বসে রয়েছে, জামাইবাবু। কফিটা খুব ভালো করেছে। কি স্বাদ, এ কি স্বাদ।
সেলফি তোলার বউ কোথায়? বউ, আরে বউ পিছন দিক।
এরকম করে দাঁড়াও।
সবাই এই যে সেলফি ফটো তুলতে ব্যস্ত, এই যে সব পেয়েছে। আর এখানে আমাদের নতুন বউ বসে রয়েছে মামির সাথে, ছোট মামির সাথে। গেস্টরা আসছে এখন একটা একটা করে। কি ভিড়, সেলফি জোনের ভিড় দেখো, ওরে বাবা, সেলফি তোলার ঢো পড়েছে, ঢো তুলে তুলে হাঁপিয়ে গেছে। তুই তো একটা আমাদের তুলে দিলি না ফটো, কেউ আমাদের আর ফটো তুলে দিচ্ছে না, আমরাই ঘুরে ঘুরে সবার ফটো তুলছি। হ্যাঁ, আমাদের আর ফটো কেউ তুলে দিচ্ছে না। রিও ওদিকে সিটটা নিজের মতো করে পুরো নিয়ে নিয়েছে দখল করে, যেটা ওরই সিট।
আমাকে তুলেছিস?
হ্যাঁ, তুই কতবার আছিস? রিও আর বুলি বউয়ের পাশে একটা সিট পার্মানেন্ট করে দিচ্ছ, এখান থেকে ওরা সরবে না, সরবে না করেছে। এখানে মা বুলি, এখানে এদের এখন চিকেনে চলে এসছে, আমরা স্টার্টই করতে পারিনি। মা বাবা, এটা হচ্ছে ফার্স্ট বৌনি করেছে আজকে, তাই তো? আমরা এখনো ওই যে ওখানে বসেছি, আমাদের সিট এখনো আসেনি। খাও খাও।
কি হলো কি হলো? ওইটা পারবি? ওটা তো এটা কোলে পাতে, কোলে পাতে, কোলে পাতে, কোলে পাতে, ইয়ো কোলে পাতে।
দেখ হাসতে গিয়ে ওর জলের বোতলে নিচে পড়েছে।
আরে এই বোতলটা না
আমি পেতে দেবো?
এদিকে বসেছে বদ্দি, এদিকে মেজদি আমার, এদিকে এদিকে মামি ঘুরে ঘুরে সব দেখছে সব ঠিক আছে কি না, পরিবেশন করতে এদিক ওদিক কিছু হয়নি তো। ফার্স্ট বেচ সদে আমরা যেহেতু বেরিয়ে পড়বো সেই জন্য আগেই আমরা বসে পড়েছি। তিলক ভাই মা বসেছে, এদিকে বুলি দোলন, এদিকে মা ইয়ে বাবা বড় জামাইবাবু, ওদিকে শ্যামলদা আসছে। চলে এসছে আমাদের এখানে হচ্ছে কচুরি কাশ্মীরি আলুর দম। খাও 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 খাও।
এই এরকম করে না বাবা, খাও খাও।
কচুরিটা সত্যি খুব দারুণ ছিল কড়াইশুটির। এবার এসে গেছে এগ ডেভিল। না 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 এগ ডেভিল, এই তো
সব এক দেবো তুলে কত আছে?
এই তো একটা এইদিকে আছে রে।
সবই আমার পছন্দের খাবার হয়েছে আজকে। এগ ডেভিলের পর চলে এলো রাইস। না না,
তুই ব্লগটা বন্ধ কর, তারপর।
রাইসের সাথে লেগ পিস, ও জমিয়ে খাবো। রাইসের সাথে চলে এসছে লেগ পিস।
খেয়ে নাও তারপরে।
পাত্তা দেখেই মনে হচ্ছে কত কিছু মিষ্টি আমি বেশি খেতে পারিনি, লাস্ট একটাই রসগোল্লা নিয়েছি, কোনো রকম উতরেছি। এখন আমি আইসক্রিম নিয়ে বসেছি, ওরা এখনো মিষ্টিতে রয়েছে।
আইসক্রিম বার, আমি আইসক্রিম খাই না, আমি আইসক্রিম খাই না, ওই জন্য।
হ্যাঁ, ও আইসক্রিম খায় না, আইসক্রিম নেয়নি। রিও এখন আইসক্রিম খাচ্ছে, পাতে কিছুই খায়নি, সব যা দিয়েছে সেরমই পড়া, আর ইন্দ্রর পাতে তুলে দিয়েছে। আমি এখন এই একটু আইসক্রিম খাবো। রাইসটা মাংসটা ভালো লেগেছে বলে একটু বেশি করে খেয়ে ফেলেছি, সেই জন্য আমি আর একটা রসগোল্লাও খেতে পারিনি, সেটাও খুব কষ্ট করে অর্ধেক খেয়ে বাকিটা রেখে দিয়েছি।
রসগোল্লা এটা খেতে পারি।
এদের এখন এদের মুখগুলো দেখো, খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পর খাওয়া হয়েছে, এখন এবার সবার তাড়া, এখন হচ্ছে বাড়ি যাওয়ার তাড়া। আইসক্রিম খাচ্ছে, বেরিয়ে যাচ্ছি। এই যে আমাদের বর বউ লাস্টবারের মতো দেখিয়ে দিলাম ভিডিওতে। হাই, টাটা করে দে তোরা। সো এবার আমরা বেরিয়ে যাচ্ছি আপাতত এখানের মতো। গাড়ি বুক করেছি, ওলা চলে এসছে আমাদের।
কে
আমি আর ভিডিওটা পুরোপুরি শেষ করতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ একদমই ছিল না, মাত্র ওয়ান পার্সেন্ট ছিল, সেটা আমি আর অন করতে পারলাম না ভিডিও। সো যাই হোক, কালকে তো আমি আমার মামার ছেলের বিয়েতে দারুণ এনজয় করলাম। ইভেন আমরা সব ভাই বোনরাই খুব ভালো মতো ঘুরে এনজয় করেছি। আর ওখান থেকেই যার মতো যে যার মতো বাড়ি হয়ে গেছে, আমি চলে এসেছি। তো কালকের মতো দিনটাতে আমরা খুবই এনজয় করলাম। ওরা খুব ভালো থাকুক, হ্যাপি থাকুক। আজকে শুনলাম সকালে ঘুম থেকে উঠে যে আজকে দুপুরবেলা আমাদের আবার খাবার ইনভিটেশন আছে, তো যাবো একটু পরে ফ্রেশ ট্রেশ হয়ে, স্নান হয়ে গেছে আমার, এবার ফ্রেশ হয়ে এবার একটু বেরোবো। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো এবার আমি ড্রেস করবো, রিওকে ড্রেস করবো, দেন আমরা এখান থেকে বেরোবো। সো চলো ব্লগটা দেখো, কেমন লাগলো বলো, অবশ্যই কমেন্ট করো, নতুন থাকলে সাবস্ক্রাইব করো। আবার নিয়ে আসবো নতুন করে নতুন ব্লগ নিয়ে। সো ততক্ষণের জন্য তোমাদের সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আবার দেখা হবে, ভালো থাকো।